হাই এভরিওয়ান, সো আপনারা অলরেডি জেনে গেছেন যে VFS এ ফিনল্যান্ডের যে রেসিডেন্স পারমিট প্রসেসিংটা প্রসেসিংটা আছে, সেখানে তারা হচ্ছে যে নতুন চেঞ্জ নিয়ে আসছে। আহ, যদিও আপনারা অলরেডি জানেন, তারপরে অনেকে হয়তো বা কনফিউশনে আছেন, কারণ আমি ইদানিং গ্রুপে পোস্ট দেখতেছি যে এটা অ্যাকচুয়ালি কি সেটা নিয়ে একটু এক্সপ্লেন করার জন্য। সো এই ভিডিওতে আমি তারা কি আপডেট নিয়ে আসে সেটা পয়েন্ট বাই পয়েন্ট হচ্ছে যে ইংলিশে ওইখানে যেটা বলা আছে সেটা আমি এ, হচ্ছে যে এক্সপ্লেন করার ট্রাই করব যে প্রতিটা পয়েন্ট অ্যাকচুয়ালি কি মেনশন করতেছে বা কি মিন করতেছে। আম, এখন আসি আমি আহ, ওদের আহ, যে আপডেটটা আছে ওই আপডেটটা অ্যাকচুয়ালি কি আছে সেটা যেটা বললাম যে আমি হচ্ছে পড়ব, আহ, পড়ে হচ্ছে যে এক্সপ্লেন করার ট্রাই করব। সো ফার্স্ট অফ অল যে আহ, এটা বিশ তারিখের আপডেট অ্যাকচুয়ালি এবং আজকে তেইশ তারিখ। সো অবভিয়াসলি এটা নিয়ে I think বা I guess যে অনেক ভিডিও বা পোস্ট অলরেডি হয়ে গেছে। সো আসেন দেখি ওরা কি বলছে যে identification of student applicants will be temporarily prioritized from first of July onwards at V F S New Delhi. In order to facilitate swift identification process and to make sure all student applicants are able to begin their studies in Finland on time, identification of student applicants will be prioritized from first of July onwards. মানে বলতেছে যে বেসিক্যালি স্টুডেন্টদের আইডেন্টিফিকেশন প্রসেসিং, মানে ওই যে আমরা VFS এ যাই, VFS ফেস করি যেটা, এই প্রসেসিংটা অনেক দ্রুত করার জন্য তারা ফার্স্ট অফ জুলাই থেকে আহ, নতুন স্টেপটা নিয়েছে। এবং while the student applicants are uh, at the moment the primary focus, more resources have been allocated for processing both student applicants and application based on family ties, and additional uh, appointments for both categories will be released in July and August two thousand twenty-four. সে এখনো পর্যন্ত এটা মানে এই এই প্যারাটা বা এই দুই তিনটা প্যারাগ্রাফের সারমর্মটা এটাই হচ্ছে যে তারা স্টুডেন্টদের প্রসেসিং, মানে এর আগে আপনারা জানতেন যে স্টুডেন্ট এবং ফ্যামিলি মেম্বার্স যারা আছে সবাই সেম ক্যাটাগরিতে সেম ডেটে হচ্ছে যে VFS ফেস করতে যেত। এটার জন্য দেখা গেছে যে স্টুডেন্টদের ডিসিশনটা আসতেও হচ্ছে যে একটু লেট হইতো। সো এই প্রসেসিংটা আরও স্মুথ করার জন্য, দ্রুত করার জন্য তারা হচ্ছে যে নতুন আহ, আহ, নতুন স্টেপ নিয়েছে, যেটার জন্য স্টুডেন্টদেরকে তারা যেন দ্রুত ডিসিশনটা দিতে পারে এবং স্টুডেন্টরা টাইমলি হচ্ছে যে ইউনিভার্সিটিতে যেন জয়েন করতে পারে। এটাই হচ্ছে নতুন ডিসিশন নেওয়ার হচ্ছে মেইন উদ্দেশ্য আর কি। এবং আপনারা হয়তো বা খেয়াল করছেন যে মে মাসে যারা VFS এ ওয়েট লিস্টেড হয়েছেন তারা এখনো পর্যন্ত কোনো স্লট পান নাই। বেসিক্যালি ওই চেঞ্জটা নিয়ে আসার জন্যই তারা ওটা করতেছিল। এবং তারা যেটা বলতেছে সেটা হচ্ছে জুলাই এবং অগাস্ট মাসে তারা আরও অনেক বেশি করে স্লট ওপেন করবে স্টুডেন্ট এবং ফ্যামিলি মেম্বারদের জন্য, যেন তারা সবাই আসলে দ্রুত এবং টাইমলি ডিসিশনটা পাইতে পারে।
এখন আসি, তারা যে ডিসিশনটা নিয়েছে তার কিছু কি পয়েন্ট আছে। সেই পয়েন্টগুলো হচ্ছে the main applicant, মানে স্টুডেন্ট যিনি, the main applicant should book the identification appointment at V F S before accompanying family members। মানে হচ্ছে আপনার ফ্যামিলি মেম্বারের জন্য অ্যাপ্লিকেশন ড্রপ করার আগে হচ্ছে যে আপনি মেইন অ্যাপ্লিক্যান্ট বা স্টুডেন্ট যিনি, উনি হচ্ছে যে অ্যাপ্লিকেশনটা ড্রপ করবে। Uh, from first of July onwards, family members accompanying student applicant are not identifying together with the student applicants unless the family members have booked their appointment under the family ties category and the booking is for the same date and same time with the main applicant. মানে হচ্ছে যে ফার্স্ট জুলাই থেকে ফার্স্ট জুলাই এবং তারপর থেকে আপনার হচ্ছে যে স্টুডেন্ট এবং ফ্যামিলি মেম্বার যারা আছে তাদেরটা আসলে একসাথে প্রসেসিং করা হবে না, যদি না স্টুডেন্ট এবং ফ্যামিলি মেম্বার যারা আছে তারা সেম ডেটে সেম টাইমে হচ্ছে যে তাদের অ্যাপয়েন্টমেন্টটা পেয়ে থাকে। এটা একটু এক্সপ্লেন করি। এরকম মনে করেন যে আপনি হচ্ছেন মেইন অ্যাপ্লিক্যান্ট এবং সাথে আপনার স্পাউস আছে। সো আপনি স্টাডি ক্যাটাগরিতে নতুন নিয়ম অনুযায়ী স্টাডি ক্যাটাগরিতে আপনি হচ্ছে যে অগাস্টের এক তারিখে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন সকাল দশটার দিকে। ইন the mean time আপনি যখন ফ্যামিলি মেম্বার্সের জন্য আপনি অ্যাপ্লিকেশন ড্রপ করছেন, মানে হচ্ছে ভিএফএস অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন ফ্যামিলি ক্যাটাগরিতে, ওই টাইমে হচ্ছে যে আপনার ওয়াইফও সেম, মানে একই অগাস্ট দশ তারিখে হচ্ছে দশটার দিকে, সকাল দশটার দিকে উনিও অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন। সো এরকম যদি হয়ে থাকে তখন আপনাদের অ্যাপ্লিকেশনটা অ্যাকচুয়ালি সেম টাইমে প্রসেসিং করা হবে বা সেমভাবে প্রসেসিং করা হবে। কিন্তু যদি দুইটা ডিফারেন্ট টাইমে হয় যে আপনি এক তারিখে পেয়েছেন, আপনার ওয়াইফ দুই তারিখে পেয়েছেন বা পাঁচ তারিখে পেয়েছেন, ইন that case আপনাদের আইডেন্টিফিকেশন প্রসেসিংটা অ্যাকচুয়ালি সেম টাইমে হবে না, ডিফারেন্ট টাইমে হবে বা ডিফারেন্ট ওয়েতে। বাট আগের রুলস অনুযায়ী যেটা ছিল যে আপনি স্টাডি ক্যাটাগরিতে অ্যাকচুয়ালি ফ্যামিলি, আপনার নিজের, আপনার ফ্যামিলি মেম্বার, সে স্পাউস হোক বা বেবি হোক, সবারটা একসাথে করতে পারবেন। বাট এই নতুন রুলস অনুযায়ী এটা আর হবে না। তিন নম্বর point, it may not be possible for accompanying accompanying family members to have identification appointment uh, together with the main applicant. এটা হচ্ছে প্রিভিয়াসলি যে জিনিসটা এক্সপ্লেন করলাম যে দুইজনেরটা যদি সেম টাইমে না পড়ে, সেম টাইম সেম ডেটে না পড়ে, তাহলে একসাথে আইডেন্টিফিকেশনটা পসিবল হবে না। And most crucial point, family members of waitlisted student applicants should make sure they have booked identification appointment under family ties category. সব এটার মেইন এটাই অ্যাকচুয়ালি সবার মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াইছে। যেটা হচ্ছে যে ফ্যামিলি মেম্বাররা অবভিয়াসলি মেক শিওর করবে তারা যেন ফ্যামিলি ক্যাটাগরির আন্ডারে হচ্ছে যে তাদের অ্যাপয়েন্টমেন্টটা বুক করছে বা ওয়েট লিস্টেড আছে। If the appointment is book under student category, cancel your booking and book new appointment in family ties category to enter wait list again. So আপনারা যদি হচ্ছে ফর এক্সাম্পল ধরেন আপনি এবং আপনার ওয়াইফ অলরেডি স্টাডি ক্যাটাগরিতে ওয়েট লিস্টেড আছেন, কিন্তু এই নতুন রুলস অনুযায়ী, এই পয়েন্ট অনুযায়ী আপনার ওয়াইফের অ্যাপয়েন্টমেন্ট যেটা আছে ওটা ক্যান্সেল করে দিতে হবে। ক্যান্সেল করে নতুন করে আবার অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে ফ্যামিলি টাইস ক্যাটাগরিতে। Your service fees for Previous appointment will be refunded once you submit your application in V F S application center. মানে হচ্ছে অ্যাপ্লিকেশন ড্রপ করার পরে তারা হচ্ছে ওই যে V F S এর যে ফিটা ছিল ওইটা তারা রিফান্ড করে দিবে। The new policy is on force until further notice, and purpose of these changes is to ensure that the student application will be processed on time to begin studies in Finland uh, as planned. We appreciate your understanding and cooperate on this. মানে এই যে নতুন যে রুলসটা আছে, এটা চলতে থাকবে যতক্ষণ পর্যন্ত পরবর্তী কোনো নোটিশ জারি করা হবে। সো ওভারঅল যদি বলি, ওভারঅল যে ডিসিশনটা নিয়েছে তারা, এই ডিসিশনের সারমর্মটা যদি বলি, সেটা হচ্ছে যে তারা এখন থেকে যেটা করতে হবে, আগে যে রুলসটা ছিল বা আগে সবাই যেটা করতো যে স্টাডি ক্যাটাগরির আন্ডারে স্টুডেন্ট এবং ফ্যামিলি মেম্বার্সদের V F S অ্যাপয়েন্টমেন্ট বুক করতো, যেন তারা একই সাথে এম্বাসি ফেস করতে পারে। এতে করে দেখা যেত যে সবাই একসাথে একই দিনে একই টাইমে হচ্ছে যে ওই V F S এর কাজটা শেষ করে আসতে পারতো। বাট নতুন রুলস অনুযায়ী আপনি যদি অ্যাপ্লিকেন্ট হন, প্রথমে আপনার V F S অ্যাপয়েন্টমেন্ট বুক করতে হবে স্টাডি ক্যাটাগরির আন্ডারে এবং আপনার ফ্যামিলি মেম্বার্সদের ফ্যামিলি টাইস ক্যাটাগরিতে V F S এ অ্যাপয়েন্টমেন্ট বুক করতে হবে। এটার ফলে যেটা হইতে পারে যে আপনারা সেম ডেটে আসলে অ্যাপয়েন্টমেন্ট নাও পাইতে পারেন, ডিফারেন্ট ডেটে পাইতে পারেন। It can be possible. And third point and most important point, যারা এখনও পর্যন্ত V F S A wait listed আছেন, অ্যাপয়েন্টমেন্ট পান নাই, তাদের ক্ষেত্রে হচ্ছে যে মানে ফ্যামিলি সহ তাদের ক্ষেত্রে আপনার অ্যাপয়েন্টমেন্ট ওই ওয়েট লিস্ট ক্যান্সেল করে নতুন করে আবার অ্যাপয়েন্টমেন্টের জন্য অ্যাপ্লিকেশন ড্রপ করতে হবে, যেখানে মেইন অ্যাপ্লিক্যান্ট থাকবে স্টাডি ক্যাটাগরিতে এবং স্পাউস থাকবে ফ্যামিলি টাইস ক্যাটাগরিতে। অ্যান্ড আরও একটা ইম্পর্টেন্ট ইনফরমেশন, সেটা হচ্ছে যারা অলরেডি অ্যাপয়েন্টমেন্ট পেয়ে গেছেন তাদের ক্ষেত্রে হচ্ছে যে তাদের ক্ষেত্রেও অ্যাকচুয়ালি এটা এখন ক্যান্সেল করে দিতে হবে, কিছু করার নাই, ক্যান্সেল করে নতুন করে আর আসলে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া লাগবে এই সেম প্রসিজার ফলো করে। এখানে একটা ইনফরমেশন আছে ফার্স্ট জুলাই অ্যান্ড অনওয়ার্ডস। এটার মানে কি? এটার মানে হচ্ছে যে এই নতুন রুলসটা আসলে এক জুলাই থেকে কার্যকরী, এক জুলাই এবং তার পরবর্তী ডেট থেকে কার্যকরী। অর্থাৎ আপনাদের কারোর যদি অ্যাপয়েন্টমেন্ট এক জুলাইয়ের আগে থাকে, মানে স্টাডি ক্যাটাগরির আন্ডারে ফ্যামিলি মেম্বার সহ অ্যাপয়েন্টমেন্ট যদি ফার্স্ট অফ জুলাইয়ের আগে থাকে, আপনারা হচ্ছে যে মানে জুলাই জুনের ভেতরে থাকে, আপনারা যে হচ্ছে স্টাডি ক্যাটাগরিতে ফেস করে আসতে পারবেন। কিন্তু যাদের অ্যাপয়েন্টমেন্ট জুলাই থেকে, মানে এক জুলাইয়ের পরে ফ্যামিলি মেম্বার সহ, ইন that case আপনাদেরকে আসলে অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল করে নতুন করে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। আপনারা অনেকে বলতেছেন যে অলরেডি আপনারা সব কিছু বুক করে ফেলছেন, এখন আসলে অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল করা পসিবল না। এটা টোটালি লজিক্যাল আমি বলবো, কারণ হুটহাট করে এরকম ডিসিশন নেওয়া সো মাচ কি বলবো আনএক্সপেক্টেড আসলে, কারণ তাদের সবার কথা ভাবা উচিত ছিল। এনিওয়ে, এটা তাদের ব্যাপার। এখন ওভারঅল আমার পর্যালোচনা বা আমার আন্ডারস্ট্যান্ডিং যে অ্যাকচুয়ালি কি মনে হচ্ছে সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি। এটা আসলে পজিটিভ নেগেটিভ দুইটাই আছে। পজিটিভটা হচ্ছে কি যে অনেকেই দেখা যায় যে এই রেসিডেন্স পারমিট প্রসেসিংয়ের জন্য আসলে লেট হয়। লেট হওয়ার কারণেই হচ্ছে যে অনেকেই টাইমলি আসলে ইউনিভার্সিটিতে জয়েন করতে পারেন না। ফর এক্সাম্পল, আপনার হচ্ছে যে দশজন স্টুডেন্ট আছে VFS এ অ্যাপ্লিকেশন ড্রপ করছে। সো এই দশজন স্টুডেন্টের ডিসিশন দিতে যে সময় লাগবে, এই দশজনের ভেতরে পাঁচজনের যদি ফ্যামিলি মেম্বার থাকে এবং ফ্যামিলি মেম্বার যদি আবার বাচ্চা সহ থাকে, ইন that case দেখা যাবে ওই দশজন অ্যাপ্লিকেন্টের জায়গায় সেখানে বিশ জন বা তিরিশ জন হওয়ার একটা পসিবিলিটি আছে। এরকম হইলে দেখা যায় যে অ্যাভারেজ প্রসেসিং টাইমটা অনেক বেশি লেগে যাচ্ছে। তখন দেখা যায় স্টুডেন্ট আসলে টাইমলি জয়েন করতে পারে না। সো এই ডিসিশন নেওয়ার ফলে যেটা হবে সেটা হচ্ছে যে in most of the cases স্টুডেন্টরা আসলে টাইমলি ইউনিভার্সিটিতে জয়েন করতে পারবে। এটাই বেসিক্যালি এই ডিসিশনের মেইন উদ্দেশ্য। অ্যান্ড সেকেন্ড থিং, আপনার যে ডিসঅ্যাডভান্টেজ যেটা, সেটা হচ্ছে যে আগে যে সিস্টেমটা ছিল যে স্পাউস, ফ্যামিলি সবাই একসাথে VFS ফেস করতেছে, একসাথে ফিনল্যান্ডে ফ্লাই করতেছে, এই জিনিসটা হয়তো বা নাও থাকতে পারে। কিন্তু যেহেতু তারা বলতেছে তারা অনেক বেশি স্লট ওপেন করবে সবার জন্য, সো আশা করা যায় আপনার হচ্ছে যে স্টুডেন্ট এবং ফ্যামিলি মেম্বার সেম ডেটে না পাইলেও হয়তো বা কাছাকাছি ডেটে তাদের অ্যাপয়েন্টমেন্ট পেতে পারে এবং এই এরকম হইলে তারা হয়তো বা একই সাথে আবার ফ্লাই করতে পারে। বাট এইখানে প্রবলেম যেটা হইতে পারে, হয়তো সেম একই সাথে হয়তো ইন্ডিয়াতে ফ্লাই করতে পারবে না, এটাই আর কি। সো এই ছিল মোটামুটি VFS এর নতুন আপডেট নিয়ে আমার আন্ডারস্ট্যান্ডিং থেকে তারা অ্যাকচুয়ালি কি বলতে চাচ্ছে বা আপনাদের করণীয় কি সেই ব্যাপারে আমি এক্সপ্লেন করলাম। আশা করি ভিডিওটা দেখার পরে আপনারা বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি এখন আপনাদের স্টেপ বা আপনাদের পরবর্তী প্রসিজারগুলো কি হবে।